নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে তো রবিবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু বাইরেটা দেখুন খুব মেঘলা হয়ে আছে। দেখে বোঝাই যাচ্ছে না যে এতটা বেলা হয়েছে। সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। তো যাই হোক, আজকে রবিবার ছুটির দিন, তো সেই জন্য আমি অনেক কাজের আজকে ফিরিস্তি নিয়ে বসেছি। মানে ওই আর কি, কাচাকুচি, ঘরদোর পরিষ্কার, যেগুলো সারা সপ্তাহ হয় না সেগুলো তো রবিবারেই করতে হয়। তো সেই সব করতে তো অনেক সময় লেগে যাবে, তো আপনাদের সঙ্গে সেই টাইমে আর গল্প করা হবে না। তো তাহলে আপনারা এক কাজ করুন, আপনারা বরং সেই সময় দেখে আসুন ফঞ্জো কি করছে। ফঞ্জোবাবু তো এখন খুব দুষ্টু হয়েছে, একটু একটু করে বড় হচ্ছে না, সেই জন্য সে কি করছে, সে খাচ্ছে কি না, সে কিরকম দুষ্টুমি করছে, নাকি খুবই ভালো হয়ে রয়েছে, সেইগুলো সব ততক্ষণ আপনারা দেখুন। আমি সেই ফাঁকে কাজগুলো সেরে নিই, তারপর কাজগুলো সারা হয়ে গেলে আবার কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে নানান গল্প হবে, কথা হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে যান গিয়ে দেখুন ফঞ্জোবাবু এখন কি করছে।
নমস্কার বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আজকে রোববার। তো আজকের দিনটা বেসিক্যালি খুবই হেক্টিক থাকে, কাজকর্ম থাকে, সব কিছুই থাকে। তো তার ফাঁকেও আজকে ফঞ্জোর জন্য টাইম বার করা হয়েছে। তো চলুন ফঞ্জোর সাথে কীভাবে আমি খেলি সেটা আপনাদের দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ফঞ্জো উঠে গেছে। ফঞ্জো, ফঞ্জো, এবার দেখুন আস্তে আস্তে খুলে দিলে কিরম ছটপট ছটপট করবে। এই দেখুন ফঞ্জো, দেখি দাও, আমাকে দাও, আমাকে দাও। আরে বাবারে, কামড়ে দিল। এত কামড়াতে ভালোবাসে, ছোট দাঁত না, এখন যা হাতের সামনে পায় সেটাকে কামড়াতে থাকে। এই যে দেখুন ওর সাথে কিরকম খেলাধুলা করছে।
এখন বাজে একটা। আমার ফেস দেখে বুঝতেই পারছেন অনেকক্ষণই তার পেছনে দৌড়াদৌড়ি করা হলো। এবার এখন তার লাঞ্চের সময়। তো লাঞ্চটা কিভাবে তৈরি করছি চলুন আপনাদের দেখাই। লাঞ্চটা প্রিপেয়ার করা হয়ে গেছে, এবার ফনজোকে খেতে দিয়ে দিই। চলুন আপনাদের দেখাই যে ও খাওয়ার আগে ওর রিয়াকশনটা কেমন হয়। তুমি কি করছে না খাওয়ার জন্য? কে খাবে? কে খাবে? আস্তে আস্তে খুলে দেবো ওকে। এই খাবারটা রেডি হয়ে গেছে, এবার দেখুন রিয়াকশনটা কি। কে খাবে? কে খাবে এটা? কে কে খাবে? এই দেখুন। না না, খাবারটা আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো খাবারটা, আমি খাবারটা পুরোপুরি খেয়ে নেবো। না, খাবারটা আবার দিয়ে দিই। এই খাবারটা এখন দিয়ে দিচ্ছি, দেখুন কি করবে। কিরম ছটপট ছটপট করছে। কে খাবে এটা? কে? চলো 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 খেতে যাবে, চলো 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 খেতে যাবে, চলো। ফনজোর খাওয়া প্রায় শেষের দিকে, মানে জাস্ট দেওয়া হয়েছে, এখন প্রায় এন্ডের দিকে হয়ে আছে, এখনো খেয়েই যাচ্ছে। মানে ওর কাছে খাবারটা দেওয়া মানে জাস্ট মানে উইদিন আ সেকেন্ডের মধ্যে ওর খাওয়া শেষ হয়ে যায়, মানে কিচ্ছু থাকে না প্লেটে। সো এই আমাদের খেলাধুলাগুলো আপনাদের কেমন লাগলো সেটা কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ব্যাস এটাই। ওদিকে দেখুন যে মা কি করছে ততক্ষণ।
প্রত্যেক মানুষের জীবনেই ছোটখাটো আনন্দ অনেকই থাকে, তাই না বন্ধুরা? সেরকমই একটা আনন্দ অনুষ্ঠানে আজকে যাচ্ছি। আমাদেরই এক প্রতিবেশী বন্ধু, তার মেয়ে উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, সেই জন্য আমাদের কয়েকজনকে ডেকেছে খাওয়াবে বলে। তো অবভিয়াসলি এটা খুবই আনন্দের অনুষ্ঠান। তো মেয়েটির জন্য একটা গিফট কিনবো, কিনে নিয়ে আমরা ওই কয়েকজন আমাদের সাথে আছে, আমরা কয়েকজন মিলে ওর বাড়িতে যাব, ও শান্তু ওর বাড়িতে যাব, আমাদের এই লোকালিটির মধ্যেই। তো আগে গিফটটা কিনবো, তারপরে ওর বাড়িতে যাব। তাহলে বেরিয়ে পড়ি এখন।
গিফট কিনবো বলে দোকানে চলে এসেছি। এইটাও আমাদের লোকালিটির মধ্যেই দোকানটা। দেখা যাক এখানে দোকানে কি কি পাওয়া যায় কেনার মতো।
গিফট কিনবো বলে দোকানে চলে এসেছি। এখানে এসে আমরা একটু ব্যাগ দেখছিলাম, কারণ স্নেহা তো সবে কলেজে ভর্তি হয়েছে, তাই ব্যাগের প্রয়োজনটা ওর কাছে খুবই। তাই জন্য আমি আর আমার বান্ধবী দুজনে মিলে নানা রকম ডিজাইনের ব্যাগ একটু দেখছিলাম, কোনটা ওর পক্ষে ভালো হয়, ওর পক্ষে ঠিক সুইটেবল হয়, মানে ওর যা বয়স তাতে যেরকম ব্যাগ মানায় যেরকম ধরনের, সেইটাই আমরা দুজনে মিলে দেখাদেখি করছিলাম নেব বলে।
শান্তু দাসের বাড়ি এসে গেছি আমরা সবাই মিলে। এই যে এতজন আমরা জমায়েত হয়েছি বন্ধুরা। আজকে ওর বাড়িতে আমাদের নেমন্তন্ন, আমরা সবাই ওর বাড়িতে ডিনার করব। এই যে এখানে নিচেও বসে আছে দুজন, আর এই যে মেয়ে স্নেহা, এই যে স্নেহা, ও ভালোভাবে রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিক, খুব ভালো রেজাল্ট করেছে।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
এই জন্য ওর মা আজকে আমাদের সবাইকে ডেকেছে, রাত্রিবেলা ডিনারে খাবে বলে। খুব খুশি লাগছে তো?
বন্ধুরা একসঙ্গে জড়ো হলে যা হয়, হাসি ঠাট্টা সব রকমই হয়। তারপর আবার রাত্রে একসাথে খাবো, সেই জন্য আরোই আনন্দ আমাদের সবার।
স্নেহার মা চলে এসেছে, খাবার তৈরি করে খুব ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য কোনো রকমের শাড়িটা চেঞ্জ করে এসছে। যাই হোক, আমাদের খুব মজা হচ্ছে। গিফটটা দিয়ে দাও।
গিফটটা দাও।
বাবা, এইসব আনার কি দরকার ছিল?
বাবা, এটা গিফট একটা আনতে হবে না?
আমরা একটা সামান্য ছোট গিফট কিনেছি ওর জন্য, সেটা সবাই মিলে দেবো।
দেখো আমরা সবাই মিলে দিচ্ছি, দাও নাও নাও।
হাত দাও, এই ভেতরে আরেকটা আছে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
নাও
thank you সবাইকে।
দিদি একটু উঠে এসো, একটু উঠে এসো। না না, একটু উঠে এসো,
গিফটটা খুলবে।
উঠে এসো।
নাও, দেখো গিফটটা খোলো, তোমার কিরম পছন্দ হচ্ছে।
না ঠিক আছে, এবার দেখো গিফটটা খোলো।
হ্যাঁ, তুমি এবার দেখো তোমার
গিফট এখানেই খুলতে হবে।
বসে বসে আস্তে আস্তে।
গিফটটা পছন্দ হলো কিনা দেখো। এবার গিফটটা খোলা হচ্ছে, দেখা যাক স্নেহাকে আমরা দিয়েছি, ওর পছন্দ হয় কিনা।
শুরু করে ওয়াও, দারুণ হয়েছে।
বাহ, কি খুব দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর
কালারটা ভীষণ সুন্দর।
দেখাও একটু তুলে দেখাও ব্যাগটা।
হয়েছে।
এই যে ব্যাগটা, আর এর সঙ্গে আরেকটা ছোট্ট গিফট আছে, ওটা পরে খুলেও জানাবে ওর কেমন লাগলো গায়ে মেখে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওটা একটা পারফিউম। আর এই ব্যাগটা নিশ্চয়ই ওর খুব পছন্দ হবে, ওর খুব কাজে লাগবে।
হ্যাঁ, কি গো পারফিউমটা? ও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খোলো খোলো খোলো। নাও, তুমি নিজের গায়ে স্প্রে করো, সবাই গন্ধ পেয়ে যাবে।
হ্যাঁ, না না না, এই যে এটার জন্য এখন থাক, তুমি দাও।
না। আচ্ছা,
নাও
দারুণ গন্ধ।
নাও, এবার খাবার আসতে শুরু করেছে, এবার ডানাতের কাজ সেরে ফেলো একে একে। আসছে সব খাবার একে একে। খাবার আসছে শুনে সবারই আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গেল, তাই হাসি ঠাট্টার পর্বও আরো অনেকক্ষণ চলল। এইবার খাবার আসতে শুরু করলো একে একে। স্নেহা আমাদের সবার জন্য খাবার আনতে শুরু করলো। তবুও আমরা বসে আছি, সবার খাবার এলে একসঙ্গে যাতে খাবো সেই জন্য। এইবার একে একে আমরা খাবার হাতে তুলে নিচ্ছি, কিন্তু অনেকেই অপেক্ষা করে আছে যে কে আগে খাবারটা নেবে, সেই জন্য চুপ করে বসে আছে। মধুমিতা, শম্পা এরা দায়িত্ব নিয়ে খাবারটা এগিয়ে এগিয়ে দিতে লাগলো। তবুও কিন্তু আমাদের হাসি কিন্তু কমছে না। খাবার পড়ে রইলো কিন্তু আমাদের হাসি আহ, মানে চলতেই থাকলো। এবার একটু একটু করে আমরা খাওয়া শুরু করলাম, কারণ খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই জন্য মধুমিতা তবুও হাসছে, খাচ্ছে না। স্নেহা বেচারি খাবার এনে এনে দিচ্ছে আমাদের, বারবার বলছে যে শুরু করতে খাওয়ার, কারণ লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ললিতা দি একমাত্র খাবার খেতে শুরু করেছে। আমরা সবাই সামনে খাবার রেখে বসে আছি। আর শম্পা তো অনেক কিছু বক্তব্য বলেই চলেছে, সবাইকে বলছে, রিয়াকেও বলছে খেয়ে নেওয়ার জন্য, কিন্তু নিজে খাচ্ছে না, সামনে খাবারটা নিয়ে বসে আছে।
এইবার অবশেষে রিয়া খাবারটা নিল। এবার আমরা সবাই খেতে শুরু করলাম একে একে।
প্রতিবেশী বন্ধুর বাড়ি থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া তো ওখানেই হয়ে গেছে। তো আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। দেখুন, সব বাবা মাই তো চায় যে ছেলে মেয়ে ভালো হোক। তো ছেলে মেয়ে যদি সত্যি সত্যিই ভালো হয় তাহলে বাবা মার ভীষণই আনন্দ হয়, তাই না? ভীষণ গর্ব হয়। তো সেই রকম একটা দিনের সাক্ষী থাকতে পেরে নিজেকে আজকে খুব মানে ভালো লাগছে, নিজের সেই ভালো ফিলিংটা হচ্ছে যে আমরাও তাদের সেই আনন্দের সাক্ষী থাকতে পারলাম। তো যাই হোক, স্নেহার ভবিষ্যৎ জীবন আরো সাফল্যমণ্ডিত হোক, আরো ভালো হোক, এইটাই কামনা করি। আর আরেকজনের কথা না বললেই নয়, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ফঞ্জবাবু কিরম দুষ্টু হয়ে উঠেছে। দিনে দিনে সে যত বড় হচ্ছে তার দুষ্টুমিও আরো বেড়ে যাচ্ছে। তো আপনাদের কাছে তো আমি সবই তুলে ধরছি, মানে আমার পক্ষে যেটা সম্ভব, যেটুকু সম্ভব, তার দুষ্টুমি, তার খাওয়া দাওয়া, খাওয়ার মানে সময় হলে দেখেছেন তো, যখন খাওয়ার সময় হয় ও যখন দেখে যে ওর খাবারটা রেডি করা হচ্ছে, তখন খাওয়ার জন্য কিরকম আঁকুবাকু করে। খেতে কিন্তু ও খুব ভালোবাসে, আর বুঝতেও শিখছে একটু একটু করে যে ওটা ওর খাবার, ও এবার খাবে, তাই জন্য ও আনন্দটা আর ধরে রাখতে পারে না, মানে আনন্দের বাঁধ ভেঙে যায় যাকে বলে আর কি, মানে একটু ছেড়ে দিলেই ও যেন ঝাঁপিয়ে পড়বে খাবারটার ওপর। তো যাই হোক, এই জার্নিটা না আমারও বেশ ভালো লাগছে। মানে এই যে আমার, আমাদের কাছে এটা প্রথম, মানে এর আগে কোনো পেট তো আমাদের, আমার ছিল না বা আমার মেয়ে জামাইয়েরও ছিল না, তাই এই জার্নিটা নতুন, তো ভালোই লাগছে জার্নিটা। আর ও আস্তে আস্তে বড় হচ্ছে, ওরা কিরকম করে লালন পালন করছে, বাচ্চা থেকে বড় করছে, সেটাও আমিও উপভোগ করছি, আমার মেয়ে জামাইও উপভোগ করছে ওকে সাথে করে নিয়ে। কখনো বা তা ওকে নিয়ে নাজেহাল হয়ে পড়ে, আবার কখনো বা খুবই এনজয় করে ওর খেলাধুলো সবকিছু। যাই হোক, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই তো বলে থাকি যে আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করবেন, আর কিন্তু আপনারা কিন্তু সেটা করছেন না। আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন কিন্তু লাইকও করছেন না, আর আপনাদের চেনা জানা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ারও করছেন না। ফলে কি হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না যে যেসব ভিডিওগুলো আপনাদের আমি দেখাচ্ছি সেগুলো দেখতে আপনাদের ভালো লাগছে কি না, বা কি ধরনের ভিডিও হলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। তো আমি তো এ ব্যাপারে নতুন, আর আপনারাই তো আমার বিচারক, কাজেই আপনারা যদি কমেন্টে সেগুলো না বলেন তাহলে আমি বুঝবো কি করে যে কিরম ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা আশা করছেন, বা আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনাদের ভালো লাগছে কি না।
তো প্লিজ এটাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা প্লিজ একটু কমেন্ট করুন, ভালো খারাপ যাই হোক সেগুলো আপনারা কমেন্ট করুন, আর আপনাদের আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করে দিন। হ্যাঁ, তাহলে আমার এই কাজে লাইক মানে এই কাজে উৎসাহ হবে। আর অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক করে দেবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আমি যেগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলো সব আপনাদের ভালো লাগছে। আমারও নতুন কাজে আরও উৎসাহ বেড়ে যাবে, আপনাদের কাছে তখন আরও আরও সুন্দর করে আমি ভিডিও পরিবেশন করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য কোনো ব্লগে, নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই সুখী থাকুন, আনন্দে থাকুন আর সুস্থ থাকুন। শুভরাত্রি।